আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুসলমান, কিন্তু আজ মুসলমানের সন্তান হয়ে আমরা নামাজ পড়ি না। নামাজের জন্য আমরা একটু লজ্জা বোধ করি না। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত সহিত আদায় অনেকে করি, অনেকে আবার করি না। কিন্তু জামাতের পরে হলেও আমরা ফরজ ফরজ নামাজগুলি আদায় করার যেন আদায় করি, সেই তৌফিক আমরা চেষ্টা করি না, সেই তৌফিক আল্লাহর নিকট আমরা চাই না। আমরা দিন দিন মুসলমান জাতি নামাজ থেকে দূরে চলে যাচ্ছি। গীবত, পরনিন্দা, চুগলিখোর, হিংসা বিদ্বেষে এগিয়ে যাচ্ছি। হে আমার মুসলমান ভাই ও পর্দার আড়ালে বোনেরা, আপনারা সবসময় পরনিন্দা, গীবত, চুগলিখুরি, হিংসা, বিদ্বেষ এইগুলো থেকে দূরে থাকবেন। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি আমি এ দুনিয়ার জমিনে এসেছি, একদিন যেতে হবে, ইহাই সত্য। কিন্তু আমরা আখিরাতের জন্য কি করিলাম সেটি একবার সেটি একবার অথবা পাঁচ মিনিট সময় চিন্তা করি না। দুনিয়ার লোভ লালসায় আমরা মগ্ন থাকি। এটা আমাদের জীবন নয়। আমাদের জীবন হতে হবে আল্লাহ ভীরু, আল্লাহর প্রতি তাকওয়া রেখে, আল্লাহর প্রতি ভয় রেখে, রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে, কোরআন হাদিসকে অনুসরণ করতে হবে। আল্লাহ কোরআনে কি বলেছেন, রাসূল হাদিসে কি বলেছেন, সেটাকে আমাদের অনুসরণ করতে হবে।
আমরা মুসলমান, কিন্তু আজ আমরা মুসলমান হয়ে কোরআন হাদিস থেকে কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে যাচ্ছি। কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির আজকার এগুলো আমরা আমাদের মন চাই না। শুধু টাকা, ধন সম্পদ, ছেলেমেয়ের ভবিষ্যৎ এগুলো চিন্তা করি, কিন্তু নিজে একবার চিন্তা করি না আমি মৃত্যুর পরে আমার সাথে আমার আমল যাবে, আমার সাথে আমার আমল যাবে, আমি আখিরাতের জন্য কি করতেছি, কি করে যাচ্ছি, সেটা একবার চিন্তা করি না। সুতরাং আমাদেরকে সেদিকে নজর রাখতে হবে, দৃষ্টি দিতে হবে, আমাদের আখিরাতের চিন্তা করতে হবে। আখিরাতের জন্য আখিরাতের জন্য আমরা কি নিচ্ছি, আমার আমল, আমার কোরআন তেলাওয়াত, আমার নামাজ, আমার জিকির আজকার, আমার ভালো কাজ, মসজিদ, মাদ্রাসা, ফকির মিসকিন এতিমদেরকে দান সৎকা, এগুলোই আমাদের আমল, এগুলোই আমাদের সাথে যাবে। একদিন না একদিন আমরা এগুলোর মাধ্যমে জান্নাতের আশা করতে পারব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের দিকে চলার তৌফিক দিন। সবাই বলবো আলহামদুলিল্লাহ। আপনারা আমার এই চ্যানেলের মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মানুষদেরকে ধর্ম প্রচার প্রসার করার তৌফিক দেন। আপনার একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। মাসালা মাসাইল কুরআনের হাদিস থেকে যে কোনো সূরা থেকে একটি ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবে। সুতরাং আপনারা কুরআনুল কারিমের মধ্যে যেগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী রাসূলের কাহিনী রেখেছেন, সেটা যেন বিশ্বের মুসলমানের কাছে প্রচার প্রসার করতে পারে।
আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এই চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনারা আমার অনুরোধ অনুরোধ থাকবে, আপনারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দিনের কাজের জন্য সাহায্য সহযোগিতা করবেন। আমি আপনাদের জন্য, বিশ্বের মুসলমানের জন্য, যারা দেশ বিদেশে আমেরিকা থাকেন, লন্ডন থাকেন, আমেরিকা থাকেন, আমেরিকা থাকেন বা লন্ডনে থাকেন বা ইউরোপ কান্ট্রিতে থাকেন বা সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই থাকেন, সবার জন্য, বিশ্বের মুসলমানের জন্য দোয়া থাকবে। আপনারা এই চ্যানেলটিকে সাহায্য সহযোগিতা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।